Hi guys, I hope তোমরা আগের দুটো ভ্লগ দেখেছো। আর আগের ভ্লগটা ঠিক যেখানে শেষ হয়েছে আজকেরটা ঠিক সেখান থেকেই শুরু। আমরা এখন প্যাচ রাউন্ড অ্যান্ড রাউন্ড হতে হতে আমরা উঠছি হচ্ছে জিলেবিয়া পাহাড়ে। এই পাহাড়টা হচ্ছে জিলেবিয়া পাহাড়। পুরো টার্ন নিয়ে নিয়ে একদম এদিকে ঘুরে যাচ্ছে গাড়ি, আবার এদিকে ঘুরে যাচ্ছে। ছোট্ট পাহাড়, বাট খুব সুন্দর পাহাড়টা। আজ থেকে অনেকগুলো বছর আগে যখন এসছিলাম, গাড়িতে করেই এসছিলাম, তো এই পাহাড়টা ক্রস করেছিলাম। বাট কিছু মানে ওদিন আমাদের এত রাত হয়ে গেছিলো, কারণ আমরা মালদা থেকে বেরিয়েইছিলাম অনেক রাত করে, মানে অনেক দেরি করে, দুপুর হয়ে গেছিলো, মানে মিড মর্নিং হয়ে গেছিলো আর কি। ওই জন্য আমরা এই পাহাড়টা অনেক রাত, তখন প্রায় 12টা 11টা এরকম বাজছিল হয়তো, তখন ক্রস করেছিলাম। সেই 2012 সালের ঘটনা তো, তাই অতটা খেয়াল নেই, কিন্তু রাত ছিল। মোট কথা আমরা টার্নটা বুঝতে পারছিলাম যে গাড়ি এদিকে যাচ্ছে এদিকে যাচ্ছে, বাট আমরা আর কি মানে দেখতে পাইনি কিছু। ওই জন্য আমরা আজকে সব জায়গাতে একদমই দাঁড়াইনি, দেখেইছো তোমরা, মানে যতটা তাড়াতাড়ি মানে এই জিনিসটাকে আর কি দেখার জন্য। আর সত্যিই সুন্দর, মানে প্রকৃতি নিজের মধ্যে একটা আলাদা রকমই সুন্দরতা কাজ করে, আর সেটা প্রকৃতিকে খুব কাছ থেকে দেখলেই বোঝা যায়। এত ভাল লাগছিল যখন একটু উপরের দিকে গেলাম, নিচটা দেখা যাচ্ছিল, ছোটো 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 পাহাড়, খুবই ভালো লাগছিল দেখতে, খুব সুন্দর লাগছিল। আর আমরা ভাবছি এই পাহাড়েই আমরা কোথাও একটা দাঁড়াবো, একটা খুঁজছি আমরা অনেকক্ষণ ধরে জায়গা যেখানে আমরা টিফিন করতে পারি, কারণ তোমরা তো দেখেছো সেই সকালবেলা আমরা ব্রেকফাস্ট করেছিলাম সেই বিহার বর্ডারে দাঁড়িয়ে, কিন্তু তারপরে আমরা কোথাও আমরা দাঁড়াইনি। দাঁড়িয়েছি সুলতানগঞ্জে দাঁড়িয়েছিলাম, সেখানে স্নান করে আর বেশিক্ষণ ওয়েট করা যায়নি, তো জন্য আমরা একটা জায়গা খুঁজছি এখন দাঁড়িয়ে সবাই মিলে একটু খাবো। আমরা এখানে দাঁড়িয়েছি, ওই তো বৌদির কাছ থেকে ঘুগনি নাও। আমরা এখানে দাঁড়িয়েছি জিলেবিয়া পাহাড়ের উপরে, প্যাঁচ খেতে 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 উঠলাম, মাথাও প্যাঁচ খেয়ে গেল। তাই যে এখানে একটা দোকান আছে, পাহাড়ের উপরেই মানুষ বসবাস করছে, পাহাড়ি হোটেল টোটেল খুলে দিয়েছে। এটা সিজন না, সিজনের সময় প্রচুর লোক থাকে রাস্তাতে। আর এই যে কমে যাচ্ছে, আর ওই যে সবাই সব এখানে খাওয়া দাওয়া করছে পাহাড়ের উপরে। আর মনে হচ্ছে আমরা দার্জিলিং চলে এসেছি, এত ঠান্ডা লাগছে। আর ওই যে জিলেবিয়া পাহাড়, পাহাড়ে বসে বসে আমরা ঘুগনি মুড়ি খাচ্ছি। উঠবে?
সেলফি
আমরা এবার খাচ্ছি এখানে চা বিস্কুট পাহাড়ের উপরে, পাহাড়ের চা, পাহাড়ি চা।
সেলফি তুলে। রাত হয়ে যাচ্ছে,
আরু চা খাবে? মহিষের দুধের চা, পাহাড়ে বসে বসে চা বিকু খাবে। আরু দত্ত দত্ত তো টাইম ওভার, এবার আমাদেরকে রওনা দিতে হবে, কারণ আমরা অলরেডি সন্ধ্যা পেরিয়ে যাচ্ছে, আর সূর্যাস্তও হয়ে গেছে। এবার আমরা তাড়াতাড়ি করে রওনা দিলাম। একটা দারুণ টাইম এখানে কাটালাম আমরা পাহাড়ের উপরে, কি সুন্দর ঠান্ডা একটা আবহাওয়া, আর তার উপরে হচ্ছে জবরদস্ত একটা খাওয়া দাওয়া হলো সবাই মিলে। তারপর টাটকা টাটকা দুধ দিয়ে চা বানিয়ে দিল, যেটা কিনা অসাধারণ ছিল। আর এবার আমাদেরকে বাবা জয়েন করেছে, পিছনে বসছে। তো পুচকু ওর দাদুকে পেলে তো আর কাউকে চেনে না, তো দাদুর কাছে চলে গেছে। আর মাঝখানে আর কিচ্ছু হয়নি নেওয়া, অনেকটাই চলে এসেছি আমরা দেওঘরের কাছাকাছি, কারণ আমার ফোনে একদম চার্জ ছিল না আর আমরা খুবই ক্লান্ত হয়ে গেছিলাম। চলো হোটেলে গিয়ে দেখা হচ্ছে।
তো এখন বাজে রাত 9টা, আমরা 8টা 7:45 নাগাদ, I think 7:45 নাগাদ আমরা হোটেলে আর কি চেক ইন করেছি। এটা হচ্ছে হোটেল, মন্দিরের একদম পাশে। হোটেলের নাম হচ্ছে I think Girja sunrise না এরকম একটা কিছু একটা আছে। এত তাড়াহুড়ো তো দেখিনি, যেহেতু অনেক দেরি হয়ে গেছে। ওখানে দেখো দুই দিদুন মিলে আমার ছেলের সাথে খেলছে, বাকি সবাই বাইরে গেছে, কারণ একদম বেরিয়েই মার্কেট, তো কারো মন টেকেনি। আর সবাই রাত্রে ডিনারটাও করবে, তাড়াতাড়ি শুয়ে পড়বে, সারা দিনের ক্লান্তি। ও সারা দিন কিচ্ছু খায়নি, ওকে আমি এখন জোর করে সেরেলাকটা খাওয়ালাম, আর এখন ওকে ফ্রেশ ট্রেশ করলাম, দেন আমি একটু ফ্রেশ হলাম। এবার একটু শোবো, কারণ আমার বেশিক্ষণ আমি বসে থাকতে পারি না। আর সেখানে কিনা অলমোস্ট প্রায় 10-11 ঘন্টার বসা, তো আমার কোমর লক হয়ে গেছে, যেহেতু সিজারের পেশেন্ট হলে যারা হবে জানে, মানে যাদের হয়েছে, মানে বেশিক্ষণ বসে থাকা যায় না, কোমরটা লক হয়ে যায়। আর তারপরে বেবি আবার আমার কোলেই আজকে তিনবার ঘুমিয়েছে আসার সময়, আর লাস্ট টাইম যে আধ ঘন্টা ঘুমালো সেটা আমার বাবার কোলে শুয়েছিল। তো যাক, ঠিক আছে, চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই কোনটা কোনটা রুম আমাদের। আর বাকি রুমের ভিতর দেখাতে পারবো না, বললামই তো কেউ নাই, আর বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি। দেন কালকে যদি সুযোগ পাই তোমাদেরকে ভেতরটা দেখাবো। সবার একটু আলাদা আলাদা আছে রুমগুলো। প্রথমে আমাদের রুমটা দেখাই, আমার, পুচানের বাবার। এই যে 218 নম্বর রুম, সিম্পল। ওই যে খেলছে মা, বেড, টিভি আছে একটা, এটা ওয়াশরুম। কার ওয়াশরুম? আমি। কালকে চুল টাটা, কালকে আমার আরুর চুল টাটা, দেখেছো চুলগুলো রাউন্ড রাউন্ড। এইটা একটা, আর এইদিকে আছে দুটো, ওটা একটা, ওটা একটা, আর বাকি দুটো হচ্ছে ছাদে। 6টা রুম। বাবা মামা, এটা আমাদের হোটেল। এই যে দিক দিয়ে মন্দির যাই, আর এই যেটা আমাদের হোটেল, বড় দেখে।
চলো। কি খাচ্ছে? এ মা, কি করলো দেখো তোমরা, পুরো টিপ ফেলে দিয়েছে আমার। এই আরু বেবিটাকে নিয়ে আমি আর পারি না, এখানে কেউ নাই, সবাই চলে গেছে 16 জনের মধ্যে, খালি আমি একে নিয়ে বাপরে বাপরে অতিষ্ঠ হয়ে গেলাম। কি করলো সব কিছু ফেলে টেলে, তার মধ্যে টিপ এতটুকু এতটুকু কে কুড়াবে, আর এগুলোকে ছপাছপ মুখে ভরবে এখন।
তো ওর সাথে এখন যুদ্ধ করতে বসি আমি, আর দেখি সবাই কখন আসবে টাসবে, ফোন টোন করি সবাইকে, সবাই খেতে গেছে আর আমার জন্য খাবার নিয়েই আসবে। আর কালকে একটা বিশাল বড় কাজ, কালকে আমার আরুষের চুল দেওয়া, যেটার জন্য এতদিন ধরে আমরা সবাই ওয়েট করে বসে আছি। তো I hope ঠাকুরের কাছে করছি যাতে কালকের দিনটা খুব ভালো কাটুক, এটাই। আর এখন তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে সবাই শুয়ে পড়বো, কারণ অনেকটা রাত হয়ে গেছে, আর 10-11 ঘন্টার জার্নি, তো সবাই খুব টায়ার্ড, আর ভোরবেলায় উঠতে হবে। চলো কালকের ভ্লগে দেখাচ্ছে, টাটা।